আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো HMPV virus দেশে সতর্কতা জারি, নিয়ন্ত্রণের ৭ নির্দেশনা। চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত রোগী দেশে শনাক্তের পর এ নিয়ে স্বাস্থ্য সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এরপর জানাবো বিডিআর হত্যাকাণ্ড মামলার বিচার কাজ কেরানীগঞ্জে। বিডিআর সদর দপ্তরে সংঘটিত হামলার মামলার বিচার ঢাকা জেলার কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। রোববার ১২ জানুয়ারি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ থেকে সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। এদিকে ভয়াবহ দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, বিশ্বব্যাপী মোড়লিপানায় কি ছেদ পড়েছে? ভয়াবহ দাবানলে পড়ে যুক্তরাষ্ট্র এখন বিপর্যয়ের মুখে পড়েছে। তবে নানা সংকটের মুখেও দেশটি দীর্ঘদিন এভাবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে শেষ পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারে, এবারও পারবে বলে আশা করা হচ্ছে। জানাবো একদিনে ভারতে ৫৭ বাংলাদেশি গ্রেপ্তার। পৃথক অভিযানে একদিনে ভারতে ৫৭ জন বাংলাদেশি ও ২ রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে তামিলনাড়ু থেকে ৩১ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এদিকে টিউলিপের পর যুক্তরাজ্যে এবার আলোচনায় সালমান এফ রহমানের পুত্র শায়ান। দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাজ্যে ব্যাপক চাপের মুখে পড়েছে শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এমন পরিস্থিতির মধ্যে নতুন করে আলোচনায় এসেছে তার বন্ধু সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান, যিনি ব্রিটিশ রাজার হাত ধরে ২০০৭ সালে প্রতিষ্ঠিত দাতব্য সংস্থা ব্রিটিশ এশিয়ান স্টার্টার উপদেষ্টা কাউন্সিলর চেয়ারম্যান। এবং সর্বশেষ জানাবো পেরেক দিয়ে যুবকের চোখ খুঁচিয়ে ও পায়ের রগ কেটে হত্যা, গ্রেপ্তার এক। ফরিদপুর সদর উপজেলার কানাইপুর উবায়দুল খান ২৮ নামে এক যুবককে পিটিয়ে চোখ উপড়ে ও পা ভেঙে হত্যার ঘটনায় ১৫ জনের নামে থানায় মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এইচএমপিভি ভাইরাস দেশে সতর্কতা জারি, নিয়ন্ত্রণে ৭ নির্দেশনা। চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি আক্রান্ত রোগী দেশে শনাক্তের পর এ নিয়ে স্বাস্থ্য সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। একই সঙ্গে ভাইরাসটির সংক্রমণ প্রতিরোধে ৭ দফা নির্দেশনা দেওয়া হয়েছে। সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার সিডিসি লাইন ডিরেক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ হালিমুর রশিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চীনসহ উপমহাদেশের বিভিন্ন দেশে এইচএমপিভি ভাইরাসের প্রাদুর্ভাব এবং তীব্রতা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ১৪ বছরের কম বয়সী শিশু এবং ৬৫ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে এই রোগের সংক্রমণ বেশি দেখা যায়। একই সঙ্গে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন হাঁপানি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, গর্ভবতী মহিলা এবং দুর্বল রোগ প্রতিরোধ সম্পন্ন ব্যক্তিদের জন্য উচ্চ ঝুঁকি সৃষ্টি হতে পারে। এতে আরও বলা হয়েছে, পৃথিবীর অন্য দেশের মধ্যে Bangladesh এ এই রোগের সংক্রমণ দেখা দিয়েছে। সম্প্রতি চীন ও অন্যান্য দেশে এর প্রাদুর্ভাব দেখা দেওয়ায় Bangladesh এর সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা আবশ্যক, যার সব যন্ত্র সেবা কেন্দ্র এবং পয়েন্টস অব এন্ট্রি সমূহে স্বাস্থ্যবিধি জোরদার করা প্রয়োজন। এই পরিপ্রেক্ষিতে Bangladesh এ এই ভাইরাস সংক্রমণ প্রতিরোধ নিম্নে বর্ণিত নির্দেশনা অনুসরণ করা এবং জনগণের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য অনুরোধ করা হলো। ৭টি নির্দেশনা হলো: শীতকালীন শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষার জন্য মাস্ক পরবেন। ২. হাসি কাশি সময় টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখবেন। ৩. ব্যবহৃত টিস্যুটি একটি ময়লাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে এবং নিরাপদে রাখুন। ৪. আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তিদের স্পর্শ থেকে অন্তত ৩ ফুট দূরত্ব বজায় রাখুন। ৫. ঘন ঘন সাবান, পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধৌত করুন। ৬. অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ, কান কখনোই ধরবেন না। ৭. আপনি জ্বর, কাশি বা শ্বাসকষ্ট আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকবেন, কোথাও বিনা প্রয়োজনে যাবেন না। প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। বিডিআর হত্যাকাণ্ড মামলার বিচার কাজ কেরানীগঞ্জে। বিডিআর সদর দপ্তরে সংগঠিত হত্যা মামলার বিচার ঢাকা জেলার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে অবস্থিত সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। রোববার ১২ জানুয়ারি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এই সংক্রান্ত আদেশ জারি করেছে। আইন বিচার ও বিভাগের সচিব শেখ আবু তাহেরের সই করা আদেশে বলা হয়েছে, সরকার কোড অব ক্রিমিনাল প্রসিকিউটর ১৯৯৮ এর প্রদত্ত ক্ষমতা বলে ঢাকার পিলখানাস্থ বিডিআর সদর দপ্তরে সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে দায়েরকৃত ঢাকা মেট্রোপলিটন এলাকার নিউ মার্কেট থানার মামলার মহানগর বিশেষ ট্রাইব্যুনাল জজ আদালত ঢাকা মেট্রোপলিটন বিশেষ ট্রাইব্যুনাল মামলার নং ৭৭৭/২০১০ এর বিচার কাজ পরিচালনার জন্য ২০১০ সালের ২৮শে ডিসেম্বর ঘোষিত ঢাকা মহানগর বকশীবাজার এলাকা সরকারি আলিয়া মাদ্রাসা ও ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে অবস্থিত অস্থায়ী আদালত ভবনের জায়গায় ঢাকা জেলার কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনকে অস্থায়ী আদালত ঘোষণা করল এবং এই মর্মে নির্দেশ প্রদান করল যে উক্ত মামলার বিচার কাজ ঢাকা জেলার কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। আদেশে ২০১০ সালের ২৮শে ডিসেম্বর জারিকৃত আদেশ বাতিল করা হয়েছে। ভয়াবহ দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, বিশ্বব্যাপী মোড়লিপানায় কি ছেদ পড়েছে? ভয়াবহ দাবানলে পর্যদস্ত যুক্তরাষ্ট্র, এর ফলে দেশটির অভ্যন্তরীণ সংকট আরও গভীর হয়েছে। ধারণার চেয়ে অনেক ভয়ঙ্কর এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার পাশাপাশি প্রশাসনিক এবং অর্থনৈতিক ব্যবস্থায় কিছুটা চাপ সামাল দিচ্ছে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক এই শক্তিধর দেশটি। তবে এই অভ্যন্তরীণ বিপর্যয় কি যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ভূমিকা বা মোড়লিপনা এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে সমর্থন দেওয়ার মতো কৌশলগত কর্মকাণ্ডে সাময়িকভাবে বাধা হয়ে দাঁড়িয়েছে, এই প্রশ্নে উকি দিয়েছে অনেকের মনে। এমন উত্তর হলো, তেমন কোনো উল্লেখযোগ্য প্রভাব পড়েনি এই পরাশক্তির বিশ্বব্যাপী কর্মযজ্ঞে। মার্কিন ইতিহাসের প্রাকৃতিক বিপর্যয় নতুন কিছু নয়, বরং প্রতিবছর নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয় বিশালাকার এই দেশটি, যার মধ্যে দাবানল অন্যতম। দাবানল থেকে শুরু করে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়, টর্নেডো, বন্যা কিংবা ভূমিকম্প, এসবের কারণে বহু প্রাণহানি, ক্ষয়ক্ষতি এবং প্রাকৃতিক সম্পদ ক্ষতিগ্রস্ত হয় যুক্তরাষ্ট্রের। বহু জায়গায় জীবনযাত্রা পুরোপুরি ভেঙে পড়ে, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রশাসনিক ও অর্থনৈতিক শক্তি এতটাই বিশাল যে তারা একসঙ্গে অভ্যন্তরীণ সংকট এবং আন্তর্জাতিক কৌশলগত কর্মকাণ্ড সমানতালে চালিয়ে যেতে সক্ষম হয়। তাদের সামরিক বাজেট, কূটনীতিক নীতিমালা এবং কৌশলগত স্থিতিশীলতা এতটাই সুদৃঢ় যে শুধুমাত্র এমন একটি প্রাকৃতিক দুর্যোগ সহজে তাদের বৈশ্বিক ভূমিকায় বাধা হয়ে দাঁড়াতে পারবে না। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলকে নির্লজ্জভাবে গণহত্যায় সমর্থন দেওয়া এবং সামরিক সহায়তা দেওয়ার মতো কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্রের নীতি মূলত কৌশলগত এবং রাজনৈতিক স্বার্থের সঙ্গে জড়িত। মধ্যপ্রাচ্যে তাদের দীর্ঘদিনের সামরিক উপস্থিতি এবং দশকের পর দশক ধরে ইসরায়েলকে সহযোগিতার ইতিহাস বিষয়টিকে প্রমাণ করে, যদিও দেশটির বর্তমান অভ্যন্তরীণ বিপর্যয়ের মুখোমুখি, তবুও তাদের বৈশ্বিক অবস্থানে কোনো পরিবর্তন হয়নি।
একদিনে ভারতে ৫৭ বাংলাদেশি গ্রেপ্তার। পৃথক অভিযানে একদিনে ভারতে ৫৭ জন বাংলাদেশি ও ২ রোহিঙ্গাকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে তামিলনাড়ু থেকে ৫১ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। শনিবার ১১ জানুয়ারি রাতভর তিরুপুর জেলার অধীন তিরুপুর সিটি ও গ্রামীণ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে কোয়েটাম্বুর সন্ত্রাস দমন শাখা এটিএস এর সদস্যরা। অভিযোগ রয়েছে, তারা দীর্ঘদিন ধরে ভারতে অবৈধভাবে বসবাস করে আসছিল। এক প্রেস বিবৃতিতে তামিলনাড়ু পুলিশ জানিয়েছে, ত্রিপুর জেলার পুলিশ সুপার ভি নারায়ণের নেতৃত্বে এটিএস এর ৫টি টিম গঠন করে ত্রিপুর শহর এবং বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে বর্তমানে সবচেয়ে বেশি সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে অবস্থান নিয়েছে। এভাবে গণগ্রেপ্তারে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবথেকে বেশি বিপদে পড়েছে বলে জানিয়েছে একটি সূত্র। তারা বলেছে, গত ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের সবচেয়ে বেশি আওয়ামীপন্থী নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে। কারণ বিভিন্ন দেশে যেতে হলে হঠাৎ করে পাসপোর্ট বা ভিসা করা যায় না। কিন্তু রাতারাত শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেক নেতাকর্মী bangladesh ছেড়ে রাতের অন্ধকারে তারা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের পুলিশ যেভাবে বাংলাদেশিদের গ্রেপ্তার করছে, এতে ভারতের সবচেয়ে বেশি বিপদে পড়েছে আওয়ামীপন্থী নেতাকর্মীরা। ভারত সরকার বলেছিল আওয়ামী লীগ নাকি তাদের বন্ধু, তাহলে বন্ধুদের এই বিপদের দিনে তারা এভাবে গণহারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে, এটা কিসের বন্ধুর পরিচয়?